সম্পর্ক হাত এবং চোখের মতো। চোখ কাঁদবে, হাত তার জল মুছিয়ে দেবে গো। আর হাতে ব্যথা হবে, চোখ কাঁদবে। হাতে ব্যথা হলে চোখ কাঁদবে, আর চোখ থেকে জল পড়লে হাত তার জল মুছিয়ে দেবে। এরকম সম্পর্ক যদি স্বামী স্ত্রীর থাকে, দেখবেন সংসার ভালো হবে। মায়েরা আপনাদের কাছে শেখাতে চাই, অনেক মায়েরা বলে সংসারে অভাব, স্বামী কর্ম করতে পারছে না, কিন্তু মায়েরা মা দুর্গাকে দেখুন, কৈলাস পর্বতে বাবা তো হ্যাঁ শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, কিন্তু তার স্ত্রী হয়ে মা দুর্গা কেমন সংসার চালাচ্ছে। আপনারা সতী নারী এ সংসারে যেমন ভাবে এসেছেন, ভক্তি ভরে চেষ্টা করুন গঠন করবার। আমি আপনাদের বলতে চাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা ওই রকম হোক যেন আপনাদের বিবাদ না থাকে। তবে একটা কথা বলি, যত পারবেন সংসারে কর্ম করতে করতে শুনবেন বেশি, বলবেন কম। কেন বলুন তো? আমাদের ভগবান দুটো কান দিয়েছে, একটা মুখ দিয়েছে, বলে বলবে কম আর শুনবে বেশি। যে সংসারে বলা বেশি হয় আর শোনা কম হয়, সেই সংসারে ঝগড়া হয়। আর যে সংসারে দেখবেন শোনা বেশি হয় কিন্তু বলা কম হয়, সেই সংসার অতি মূল্যবান হয়। এ অমূল্য কথা, এই অমূল্য কথা যদি আপনারা নিতে পারেন, আপনাদের জীবন পরিবর্তন হবে না। কে বলেছে? শুধু হাততালি দিতে হবে না, ভেতরে ভেতরে নিন, আপনাদের জীবন ধন্য হোক। একটা কথা আপনাদের বলে যাই, সর্বপ্রথম কথা, গুরুকরণ করছেন আপনারা করুন, কিন্তু প্রথম গুরু হলো বাবা মা। বাবা মা কাঁদবে আর গুরুর চরণে তুমি তেল দেবে, ও গুরুর কোনো দাম হবে না। সেই গুরু যদি আপনার হাতে তেল নেই আর তোমার বাবা মাকে তুমি দেখলে না, তবে সেই গুরুও তো মানে পাষণ্ড, আর আপনারও তো কোনো জ্ঞান নেই। কেন বলুন তো? গুরু নিজেই বলবে, আগে তোর বাবাকে সেবা কর, বাবা মা আগে, তারপর তো আমি রে। ওরা তোকে জন্ম দিয়েছে, পৃথিবীর মুখ দেখেছে। তাই প্রত্যেকটি ছেলে মেয়ের কাছে, মায়েদের কাছে নিবেদন রইল, আপনি যদি ভবিষ্যতে আপনার ছেলের কাছ থেকে কিছু পেতে চান, তাহলে আপনি প্রথম কর্তব্য হবে, যা হবে হবে, আপনি সম্পর্কটা সংসারে ভালো রাখুন। কেন বলুন তো? আপনি যখন সংসার থেকে চলে যাবেন, বলো হরি হরি বল বলে গ্রামের লোক বলবে মেয়েটা খুব দুষ্ট ছিল রে, লোকটা খুব বদমাইশ ছিল, কেন ভালো হলো? জানবেন শাস্ত্র বলছে দশচক্রে ভগবান। যদি কেউ বলে আহ মেয়েটা খুব ভালো ছিল গো, বড় ভাগ্যবতী, বলো ভালো, পরের জন্ম আপনার ভালো হবে, গোবিন্দ চরণে যাবেন। আর আপনার দাদা ভাইরা কিছু খারাপ কাজ করবেন সংসারে, যদি বলে বেশ হয়েছে বেটা মরলো, ভালো হলো, আপনি যাবেন নরকে। কিন্তু আপনার যদি বলে মানুষটা খুব ভালো ছিল গো, খুব কৃষ্ণভক্ত ছিল, খুব ভালো মানুষ, জানবেন ইনিই যাবেন স্বর্গে। দশচক্রে ভগবান। এই জন্য বারবার বলবো, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। মুকুন্দ সরকার যখন কাঁদছে, 100 জন্ম কৃপা পাবে না, মহাপ্রভু সইতে না পেরে এসে বলল, মুকুন্দ কি প্রভু, তুমি আমার ভাইকে কৃপা করলে, আমাকে করলে না? মহাপ্রভু শিক্ষা দেখুন কি সুন্দর। মহাপ্রভু বললেন, মুকুন্দ, এ সংসারে যারা বড় ভাই হয় তাদের দায়িত্ব সবচাইতে বেশি থাকে। এগুলো সব মহাপ্রভুর বাণী, যারা শুনছেন মন দিয়ে শুনবেন। কি মহাপ্রভু বলেন, এ সংসারে যারা বড় ভাই আর বড় বউ হয় তাদের দায়িত্ব সবচাইতে বেশি। বলে কেমন? একটা বড় গাছ যেমন বাগানে থাকলে ছোট ছোট গাছগুলোকে ঝঞ্ঝা থেকে রক্ষা করে, একটা সংসারের বড় ভাই বড় বউ সমস্ত সংসারের ঝঞ্ঝর মাথায় নিয়ে সংসারটাকে রক্ষা করবে, তবে তো সে রামের মতো ভাই হতে পারে। আপনাদের কাছে নিবেদন রইল, মা লক্ষ্মীর কাছে আপনারা ছেলের জন্য সম্পদ চাইছেন, আমি আপনাদের বলে যাব, আপনারা সবাই মিলে মা লক্ষ্মীর কাছে বৃহস্পতিবার ছেলের জন্য সম্পদ চাইবেন না। কি চাইবেন? বলবেন আমার ছেলে মেয়ে যেন চরিত্রবান হয়। কেন বলুন তো? চরিত্রবানের পুজো হয়, চরিত্রহীনের পুজো হয় না। কোথায় রাবণ এত বড় রাজা ছিল, সাততলা বা দালানের উপর বসে থাকতো, এত সম্পত্তির মালিক। রাবণের পূজা কোথাও হয় নাই। রাম 14 বছর ধরে বনে গিয়েছিল, একটা ঝুপড়ি বাড়িতে ছিল, তবু তাকে মানুষ পুজো করেছিল। কেন? মানুষ তো চরিত্রবানের পুজো করে গো, মানুষ চরিত্রহীনের পুজো করে না। তাই সবাই মিলে প্রার্থনা করব আমাদের সন্তান সন্ততি, ছোট ছোট ছেলে মেয়েরা যেন ভবিষ্যতে চরিত্রবান হয়। এর জন্য মায়ের দায়িত্ব, বাবার দায়িত্ব প্রথম। মায়ের চলা যেমন হবে বাচ্চার চলা তেমন হবে, মায়ের বলা যেমন হবে বাচ্চার বলা তেমন হবে, মায়ের দেখা যেমন হবে বাচ্চা দেখা তেমন হবে। এই জন্য প্রত্যেকটি মা সন্তান জন্ম দেওয়ার পর সাবধান থাকবেন, আপনি রাস্তায় কি বলছেন, কার সঙ্গে কেমন আচরণ করছেন। মানে ভগবান দেখলো কার কার মন চঞ্চল, কার কার স্থির। ভগবানের পরীক্ষায় আপনাকে কিন্তু জিতে গেলেন। কেন? তিনি দেখলেন যে অন্ধকার করে ওদেরকে পারলাম না। গত কয়েকদিন আগে এক জায়গাতে গান করছিলাম, মেঘ কালো হয়ে এসছে, সানসান আওয়াজ করছে, এবার বৃষ্টি নামবে, মানুষগুলো সব ভয়ে থরথর করছে, বজ্রপাত হচ্ছে। কি গোবিন্দের কৃপায় উলুধ্বনি দিতে দিতে একসময় মেঘ এমন চলে গেল, আকাশ পরিষ্কার হয়ে গেল। দিব্যি কীর্তি। ভক্তের কৃপাতে কি না হয়, ভগবান পর্যন্ত হেরে যায়। মায়েরা, মুকুন্দ সরকার বললে সংসারে যারা বড় ভাই হয় তাদের দায়িত্ব সবচাইতে বেশি হয়। ও মুকুন্দ, এই দেখো তুমি তো কবি। মায়েরা বলুন তো, বড় ভাই কি চিকিৎসা করে? কবিরাজি চিকিৎসা করে। আর ছোট ভাই কি করে? কম্পাউন্ডারি করে। মহাপ্রভু আশীর্বাদ দিলেন, মুকুন্দ তোমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলাম, তুমি কাল থেকে বাড়ি গিয়ে যাকেই চিকিৎসা করবে তারই রোগ ভালো হবে। তবে মুকুন্দ, তোমার সঙ্গে একটা শর্ত রইল। বলে কি? তুমি শ্রীখণ্ডে ফিরে যাও, একটা গোপীনাথের মন্দির তৈরি করো, জীবের দ্বারে হরিনাম দাও, আর গরিবের চিকিৎসা করো, তুমি বড় লোকের চিকিৎসা করো না। এখানে একটা শিক্ষা আপনাদের রইল, কি বলুন তো? তাকাবেন, এখানে শিক্ষা রইল এটাই, যদি কেউ ভক্তি ভরে কীর্তন শুনতে পারে, যে মায়েরা রান্না ভালো করতে পারে না, আশীর্বাদ পাবেন আপনারা, আপনাদের হাতের কর্ম বাড়বে। যে দাদা ভাইরা যে ব্যবসা বাণিজ্য করেন, আমি গ্যারান্টি দিলাম আসরে দাঁড়িয়ে, হরিবাসর যেখানে হবে আমি ভক্তি ভরে শুনুন, যদি গোবিন্দ আপনাকে কৃপা না করে আমি কীর্তন করে ছেড়ে দেবো, আমি কথা দিয়ে দেবো 100%। খালি নিয়ত আপনাকে কীর্তন শুনতে হবে, মানে যখন সময় পাবেন কীর্তন শুনবেন, আপনার ব্যবসা বাণিজ্য করুন, গোবিন্দের কৃপা আপনি হবে। কিন্তু ধৈর্য ধরে শুনতে হবে, ভগবান ধৈর্যের পরীক্ষা করে। মুকুন্দ সরকারকে বলুন, মুকুন্দ তুমি বাড়ি ফিরে যাও, একটা গোপীনাথের মন্দির তৈরি করো, জীবের দ্বারে হরিনাম দাও। মহাত্মা, আমি সবসময় কিন্তু 3-4 জনের কথা শুনি। একজন হচ্ছে অনিরুদ্ধ আচার্য সাহেব, মানে যিনি ভাগবত পাঠক, একজনে শুনি মুরারি বাপু, প্রায় 90 বছর বয়স, এখনো ভাগবত পাঠ করেন হিন্দিতে, আস্থা চ্যানেল, সংস্কার চ্যানেল, ওনাদের কথা আমি খুব শুনি। একদিন তিনি মহৎ ব্যক্তি, 80 বছর 90 বছর অভিজ্ঞতা, তিনি বলছেন যদি কেউ হাততালি দেয় হরিনামে তাহলে দুর্ভাগ্য রাখাগুলো সৌভাগ্য হয়। আপনি জ্যোতিষ দেখাতে যাচ্ছেন, আপনার হাতে রাখা খারাপ বলে সব রাখা ভালো হবে যদি আপনি গোবিন্দের নামে একবার তালি দিতে পারেন। তাই সবার কাছে নিবেদন রইল, এত বড় সুযোগ যখন পেয়েছেন সবাই মিলে করে কর তালি ধ্বনিত হরি ধ্বনি,
আজি করে করতালি ধ্বনিত হরি।
যার যেমন ভাব তার তেমন লাভ। ছোট ভাই বলছে, দাদা আমি কি দেখছি জানো, ওই তোই আমার গোড়া,
ওই দেখি ওই তো আমার গোড়া নাচে,
ওই তোই আমার গোড়া,
দেখো দেখো ওই তো আমার গোড়া নাচে,
ওই তোই আমার গোড়া,
দেখো হেমি দন্ত বাহু তুলে, ওই তো আমার গোড়া নাচে,
ওই তো আমার গোরা নাচে।
উচারি হেমি দণ্ড বাহু তুলে, ওই তো আমার গোরা নাচে।
এই যে ছোট ভাই বলছে আমি দেখছি গোরা নাচছে, বড় ভাই বলছে না না আমি দেখছি আরেকজন নাচছে, কি ওই তো গোরাই নাচে।
দেখো ওই তো গোরায় নাচে।
মানে দেখুন, একজন বলছে ওই তো গোরা নাচে, একজন বলছে না ওই তো গোরাই নাচে, রাই ওই তো গোরাই নাচে।
দেখো দেখো ওই তো গোরাই নাচে,
ওই তো গোরাই নাচে,
ওই তো গোরায় নাচে।
অন্তরে যার শ্যাম নাচে, বাইরে গোরাই
উচারি অন্তরে জানে থেমে নাচে, বাইরে গোরাই নাচে।
অন্তরে যার শ্যাম নাচে, বাইরে ও গোরাই নাচে।
দেখো অন্তরে জরি শ্যামে নাচে, বাইরে গোরায় নাচে।
সরধরি ধীরে ধীর মহাবীর সমবায় বালক সঙ্গে।
আরে সরধনে নীরব বিলাস বিলাস।
সরধরি ধীর মহাবীর সমবায় বালক সঙ্গে। সবাই তাকান, এই জায়গাটা দেখার মতো জায়গা। আপনারা সবাই কীর্তন শুনতে এসছেন কেন? মহাপ্রভুর আশীর্বাদ পাওয়ার জন্য। ক ভাই গেল? জোরে বলুন, মহাপ্রভুর আশীর্বাদ কয় ভাই গেছে? দেখান, সবাই দেখান ক ভাই গেছে। সবাই দুই দেখাচ্ছেন, একজন পাঁচ দেখাচ্ছে। কত বললাম? দু ভাই। এইদিকে যখন দু ভাই যখন দাঁড়িয়ে আছে, মহাপ্রভু শ্রীবাসকে বললেন, শ্রীবাস, ওদের মধ্যে যে ছোট ভাই তাকে বলে দাও সে আমার সঙ্গে সারা জীবন কীর্তন করবে, আমার সঙ্গে সঙ্গে থাকবে। আর যে বড় ভাই তাকে বলে দাও সে আমার 100 জন্ম কৃপা পাবে না, 100 জন্ম সঙ্গ পাবে না। এটা কেমন বিচার? এ ভগবানের কেমন বিচার? একের জায়গায় দুই, একজনকে কৃপা করলো একজনকে করলো না। ছোট ভাইকে এসে শ্রীবাস বলছে, তোমাদের মধ্যে ছোট ভাইকে? <laughs> আমি, আমার নাম নরহরি। ও, তোমার জন্য প্রভু বলেছে তুমি সারা জীবন হরিনাম করবে, প্রভুর সঙ্গে থাকবে। বড় ভাই বলছে আমার জন্য কি বলেছে? তোমার জন্য বলেছে তুমি 100 জন্ম কৃপা পাবে না, 100 জন্ম সঙ্গ পাবে না। মায়েরা, যে না বড় ভাইকে বলেছে 100 জন্ম কৃপা পাবে না, সঙ্গ পাবে না, আমি বড় ভাই নাচতে শুরু করেছে, জয় গৌর জয় গৌর জয় গৌর। শ্রীবাস ভাবছে তাহলে মাথা খারাপ হয়ে গেল বোধহয়, একে কৃপা করলো না বলে মাথা খারাপ হয়ে গেল। এই যে তোমার কৃপা হলো না, তুমি মাথা খারাপ হয়ে গেল। আরে আমাকে প্রভু যদি বলতো যে 100 জন্ম কৃপা করবে না, শ্রীবাস বলছে আমি বিষ খেয়ে আত্মহত্যা করতাম। এ কথা শুনে মুকুন্দ বলছে, শোনো শোনো শ্রীবাস, প্রভু যদি বলতো কোনো জন্মে সঙ্গ করবো না,
কোন জন্মে সঙ্গ পাবো না,
তাহলে না হয় আমি বিষ খেয়ে আত্মহত্যা করে দিতাম।
বিষ খেয়ে আত্মহত্যা করে দিতাম।
প্রভু বলেছে 100 জন্ম সঙ্গ পাবো না,
100 জন্ম সঙ্গ পাবো না,
100 জন্ম না হয় গৌর গৌর বলে কেঁদে বেড়াবো,
আমি গৌর গৌর বলি কেঁদে বেড়াবো।
যখনই 100 জন্ম পেরিয়ে যাবে, 101 জন্মে প্রভুর সঙ্গ পাবো।
আমি 101 জন্মে প্রভু সঙ্গ পাবো,
এক জন্মে প্রভুর সঙ্গ পাবো,
101 জন্মে প্রভুর সঙ্গ পাবো।
আমি 100 জন্ম কেঁদে বেড়াবো, এক জন্মে প্রভুর সঙ্গ পাবো।
আমি 100 জন্ম কেঁদে বেড়াবো, 101 জন্মে প্রভু সঙ্গ পাবো,
আমি 101 জন্মে প্রভুর সঙ্গ
101 জন্মে প্রভু সঙ্গ পাবো,
101 জন্মে প্রভু সঙ্গ পাবো, 101 জন্মে প্রভু সঙ্গ পাবো।
100 জন্ম কেঁদে বেড়াবো, 101 জন্মে প্রভুর সঙ্গ পাবো।
মায়েরা এর থেকে শিখলেন কি? দেখুন সবাই দর্শন করুন। মামা অন্তরা মন্দিরে যখন দর্শন করবেন আপনারা, যখন মন্দিরে পুজো নিয়ে যাবেন, শিখে নিন, সবাইকে শিখিয়ে দিয়ে যাই, কোনোদিন মন্দিরে পুজো খালি থালায় নিয়ে যাবেন না। চৈতন্য চরিতামৃতে বলে দিয়েছে, চৈতন্য চরিতামৃতে পড়বেন, পরিষ্কার বলা আছে, আপনি খালি থালায় কোনোদিন পুজো নিয়ে যাবেন না, থালাটা ঢাকা দিতে হবে। কোনো পাখি উড়ে বেড়াচ্ছে আকাশে, তার প্রস্রাব পড়ে গেল, উপকারের বদলে ক্ষতি হয়ে গেল। যেখানে মন্দিরে প্রসাদ কাউকে দেবেন, এক জায়গাতে দেবেন, যেন প্রসাদটাতে পা না পড়ে। আপনারা প্রশ্ন করবেন, তাহলে প্রদীপবাবু এখানে হরিলুট দিতে বললেন, কতজন পা দেবে? না, এই হরিলুট প্রথাটা হরিদাসের সময় মহাপ্রভু করেছেন। কেন বলুন তো? তখন দেখবেন ব্রাহ্মণের পাশে শূদ্র বসতো না, এই শূদ্রের পাশে ব্রাহ্মণ বসতো না, বড় লোক গরিবের পাশে বসতো না। মহাপ্রভু বাতাসা ছড়িয়ে দিয়ে কি বললেন? সকলে চরণ ধরি, সকলে মুখে পাও, এবং গরিব বড় লোক সব এক হয়ে যাও। এই জন্য হরিলুটের প্রথা করলেন। আপনারা যারা এসেছেন সবাই যাতে সমান হতে পারেন, তাই জন্য হরিলুটের বাতাসা প্রসাদ এখানে দেওয়া হবে। যদি কেউ না পান, যারা দূরে বসে আছেন প্রসাদ না পান, কোনো ক্ষতি নেই, চঞ্চলতা করার দরকার নেই। আপনি বৃহস্পতিবার দিন বাড়িতে 1 কেজি হরিলুট বাতাসা নিয়ে হরিলুট দিয়ে আপনি একটা কৌটোতে ভরে রাখবেন, ওটাই দেবেন বাচ্চাকে, বাস। এটা যে পেতে হবে তা নয়, পেয়ে যান তো ভালো। যদি কেউ 4টা পান, কাউকে দুটো দেবেন, এই দু একটা দেবেন, সবাই যেন পেয়ে যায়। আসুন মা মা অন্তরা, সবাই দর্শন করুন। মন্দিরে
মন্দিরে
জাগো জাগো, সবাই দর্শন করুন।
জাগো
মদন কৃষ্ণ গোপাল গোপাল রে, মদন কৃষ্ণ গোপাল। উলধ্বনি সবাই, উলধ্বনি, প্রভু সেবা হচ্ছে।
অন্তর মন্দিরে যাও গো যাও গো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল রে, মদন কৃষ্ণ গোপাল পাল। মুকুন্দ সরকার পুজো করছে। এই যে শুনছ কবিরাজ, তোমার ছেলে হয়েছে। মায়েরা বলুন তো, ছেলে হলে বেশি আনন্দ হয় না মেয়ে হলে? এটা গেল না। আমি আগে বললাম, যে দেশে মুখ্যমন্ত্রী থেকে রাষ্ট্রপতি পর্যন্ত মহিলা, সে দেশের মহিলাগুলো পর্যন্ত বলছে ছেলে হলেই বেশি আনন্দ। না না, ছেলে মেয়ে দুটোই দরকার, কিন্তু তিনি যাকে যেমন সেটা তেমন দেয়। এখন আপনারা প্রশ্ন করবেন, আপনার তাহলে দুটো মেয়ে বোধহয়, ওই জন্য আপনি পক্ষে গাইছেন। আর যা ছেলে সে বলছে না কি গন্ডগোল দেখেনি, একটু আপনাদের বুঝিয়ে দিই। অনেকে প্রশ্ন করে কি জানেন, বলে আমার ছেলে খেতে দেয় না। বললাম ছেলে তো আপনার খেতে দেবে না, তার তো সিগন্যাল প্রথম থেকে দিয়েছে। তাকান, সিগন্যালটা কোথায় দিয়েছে, আমার দিকে তাকাবেন মাইরা। ছেলেকে যখন কোলে নিয়ে থাকে, ছেলেকে যখন কোলে নিয়ে থাকে, সবাই তাকান, ছেলেকে যখন কোলে নিয়ে থাকে, ছেলে আগে সিগন্যাল দিয়ে দেয় যে আমি খেতে দেবো না। তাকান, ছেলে যখন ছেলেকে বলে খোকা তুই বড় হবি, আপনারা বলুন জোরে, মাথাটা নড়ায় না পা নড়ায়? জোরে বলুন কোনটা নড়ায়? আপনাদের জন্য আমাকে দেখে দেখে বেড়াতে হয়। যে বাড়িতে বাসা থাকি না, বাচ্চাকে যখন নড়াচড়া করে তখন অনেকে বলে আমাকে দেখে বললো, তাহলে বোধহয় আমরা তো দেখে দেখে বেড়াই। তাকাবেন মায়েরা, বাচ্চাটা বলে কি, মা কি বলে, খোকা তুই বড় হবি, বড় হবো মা, পড়াশোনা করবি, করবো মা, চাকরি পাবি, পাবো মা, তারপর তুই বিয়ে করবি, ওটা বলতে হবে না। এখন আর পড়াশোনা করবে, এখন আর বিয়ের বেশি দরকার হবে না, ঘটকের দরকার হবে না, হ্যালো আর গেল না কি বলছেন? 1500 টাকার মোবাইল কিনে দেবেন, দেখবেন কিছুদিন পরে ওকে আর 20 বছর যেতে হবে না, তার আগে নিতাই গৌর হরি বল। মানে যুগ খুব খারাপ এসেছে, সাবধানে না থাকলে নিতাই গৌর হরি বল। এই যে তাকাবেন মায়েরা, আবার যখন মা বলে আমি হবো বুড়ো তুই হবি বড়, তখন তুই খেতে দিবি, বাচ্চা পাড়ানোর বেলা সেটি হবে না, সিগন্যাল দিয়ে দেয় মায়েরা। এখন দেখলো বাচ্চা জন্ম নিলে মুখে কি দিতে হয়? জোরে বলুন, মধু। কিন্তু মধু কেন দেয়? আপনাদের সবাই বিশ্বাস আছে মিষ্টি মিষ্টি কথা বলে, কারো ছেলে মিষ্টি মিষ্টি কথা বলে না, তাহলে মধুটা দেয় কেন? সম্পূর্ণ ভুল কথা, জেনে নিন। বাচ্চা জন্ম নেবার পরে যদি ছেলে কান্নাকাটি না করে, ডাক্তার থাপ্পড় মেরে মেরে কান্না করায় কেন? যদি কোনো বাচ্চা কান্না না করে সুস্থ বাচ্চা নয়। বাচ্চা যখন কান্না করে মায়ের দুগ্ধ পান করতে পারে না, তখন মধু দিয়ে দেয় কেন? যাতে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়। এখন আমাদের নিয়ম আছে যে মধু দিতেই হবে। ও মুকুন্দ মধু দাও, বলে সরস্বতী পুজোর দিন মধু কোথায় পাবো? দুই কানে শোনাইল মধুর হরিণা,
আজ দুই গানে শোনা দিল মধুর হরি নাম,
দুই কানে শোনাইল মধুর হরিণা,
তুই কানে শোনাইল মধুর হরি,
হরিনামে শোনা, হরিনামে শোনা,
মধুর হরি নাম শোনালো।
ও মধুর হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরিনামে,
সংসারিক কথা শোনার আগে হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরিনামে শোনা,
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো।
দুই কানে শোনাইল মধুর হরিনাম,
হাই হাই দুই গানে শোনা দিল মধুর হরি নাম।
দুই কানে শোনাইল মধুর হরিনাম।
আজি তুই কানে শোনাইল মধুর হরি।
আচ্ছা, আপনারা যারা কীর্তন শুনছেন, যারা বইপত্র পড়াশোনা করেন, দুটো বইয়ের নাম করবো। হিন্দু ধর্ম কি এবং কেন, যদি কেউ পারেন বইটা কিনে নেবেন। বাবা মাকে বলছি এখন আপনি কিছু দেবেন না, একটু অপেক্ষা করুন, কারণ হ্যাঁ হ্যাঁ তাহলে ওনারা বলবেন আমরা দেবো, একটু অপেক্ষা করুন, একটু বসুন। হ্যাঁ, আবার আপনারা হয়তো জানেন না যে ওনাদেরকে আমি টাইম 8টা দিয়েছিলাম, কিন্তু 8টা কিন্তু হরিবল হয়ে গেছে। তবু আপনারা বলতে চাইছেন তো কি করবেন, আমি তো ভাবছি যে উঠলেই ছাড়বো, কিন্তু ছাড়ছি না। হরে কৃষ্ণ। মায়েরা সবাই লক্ষ্য করুন, একটা বই আছে শুনে নিন। বইটার নাম হচ্ছে, এই যে তাকান মায়েরা, বইটার নাম হচ্ছে কি হিন্দু ধর্ম কি এবং কেন। বইটার লেখক হচ্ছে লোকনাথ কবিরাজ। তাতে পরিষ্কার করে লেখা আছে বাচ্চাকে কখন মধু দিলে বাচ্চা মিষ্টি কথা বলে। এবার পরিষ্কার করে লেখা আছে, কি লেখা আছে? দুটো বইয়ের নাম, গভীর গৃহসূত্রকার, পরাশর গৃহসূত্রকার। গভীর গৃহসূত্রকার বলছে বাচ্চার জন্মের 21 দিন পর আঁতুর ঘর থেকে নিয়ে গিয়ে মন্দিরে শুয়ে তাকে একটু মধু দিয়ে যদি বলতে হয় গোবিন্দকে, হে প্রভু আমার ছেলে যেন মধুর মধুর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলবে। আপনারা এবার পরীক্ষা করে দেখবেন। দ্বিতীয়, যখন অন্নপ্রাশন হবে, পরাশর গৃহসূত্রকার বইটাতে বললো, আমি বলি বইতে বললো, কি বললো? অন্নপ্রাশন সময় পরমান্ন দেবার আগে একটু মধু দেবেন, আপনার ছেলে মিষ্টি কথা বলবে। মায়েরা যেই না শুনিয়েছে সরস্বতী পুজোর দিনে ছেলেটা জন্ম নিয়েছে, তো আমাদের বাড়িতে সরস্বতী পুজোর দিনে ছেলে জন্ম নিলে কি বলি? ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মাস্টার হোক, উনি বললেন যা হবে হোক, আশীর্বাদে করো মা,
আজ আশীর্বাদ করো মা,
আশীর্বাদে করো মা।
আশীর্বাদ করো,
যেমন বাবা তার তেমন চাওয়া, আশীর্বাদে করো মা।
আশীর্বাদ করো,
ভাগবতে পড়তে পারে আশীর্বাদ,
ও যেন ভাগে পথে পড়তে পারে আশীর্বাদ করো মা,
ভাগবতে পড়তে পারে আশীর্বাদে করো মা।
যেন ভাগে পড়তে পারে আশীর্বাদ করো,
সংকীর্তন গাইতে পারে আশীর্বাদে করো মা।
যেন সংকীর্তন গাইতে পারে আশীর্বাদ করো মা।
সংকীর্তন গাইতে পারে হরি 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 বলে,
যেন ভাগবত বলতে পারে, নাম সংকীর্তন গাইতে পারে, নাম ভাগবত বলতে পারে, নাম সংকীর্তন গাইতে পারে।
হরি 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 হরি, আজ হরি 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 হরি, আজ হরি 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 হরি, আজ হরি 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 আশীর্বাদ করো।
হ্যাঁ, যে দুই গানে শোনা দিল মধুর হরিণ।
আজ দুই কানে শোনাইল মধুর হরি।
বেশ বেশ বেশ। আপনাদেরকে এবার ছুটি দেবো না চালাবো?
তবে যেভাবে আপনারা এটে সেটে বসছেন তাতে আমার মনে হচ্ছে আজকে 3টে পর্যন্ত কীর্তন করবো। রাজি আছেন? 3টে মানে ভোর 3টে বলিনি, 3 ঘন্টার কথা বলেছি। ও হয়ে গেছে। এই যে মাসি, এইদিকে হ্যাঁ বসুন, না বসবার ইচ্ছা হলে জোর করে বসাবো। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। বাবা একটা জিনিস অনুরোধ আপনাদের করে দিয়ে যাই, আসুন। আপনাদের দিবা তো অনেক কিছু ছিল, আমি জয়নগরের ডেটটা বলতে পারছি না, আমি আবার আসবো, আপনারা যাবেন। কিন্তু আমি একটা কথা আপনাদের বলে দিয়ে যাই, যে যেখানে বসে আছেন আপনারা আকুল হয়ে আছেন। ছেলেটা জন্ম নিলে আস্তে আস্তে বড় হলো, কিন্তু দামোদর মাস এলো আস্তে আস্তে। দামোদর মাসে কিন্তু ওরা ব্রত পালন করলো। আপনারা শুনে নিন, দামোদর মাস কখন থেকে পালন করবেন? বলছে বছরে 3টে মাস সবচাইতে গুরুত্বপূর্ণ। শুনবেন সবাই, এইদিকে মায়েরা। এই দামোদর মাসের কথা তার বাবা তাকে বললো। ছেলে যখন আস্তে আস্তে বড় হলো তখন গাইতে লাগলো। সবাই মিলে হাত তুলে একসঙ্গে আমার সাথে, সবাই মিলে কভি রাম বানেগি, কভি রাম বানেগি, সবাই মিলে হাত তুলে একসঙ্গে, হাত তুলে সুন্দর করে দেখি ছেলেটা গাইছে, আপনারা গাইবেন। রঘুনন্দন নাম হলো, ছেলের নাম হলো রঘুনন্দন। হাত তুলে সবাই মিলে দোনো হাত উঠাকে, বাহ, উলধ্বনি। कभी राम बनेंगे कभी श्याम बनेंगे, चली आना प्रभु जी चली आना। ताली ताली।
कभी राम बनेगी कभी श्याम बनेगी, चले आना प्रभु जी चले आना।
कभी राम बनेंगे कभी श्याम बनेंगे, चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के कभी श्याम बन के चले आना प्रभु जी चले आना।
উলধ্বনি। সবাই হাত তুলে, দোনো হাত তুলে আসর পরিপূর্ণ করে। कभी राम रूप में चली आना, कभी राम, कभी राम रूप में चली आना।
ओ कभी राम रूप में चले आना।
सीता साथ लेके दोनों हाथ लेके, सीता साथ लेके दोनों हाथ लेके चली आना प्रभु जी चली आना।
सीता साथ लेगी दोनों हाथ चले आना प्रभु जी चले आना।
सीता साथ लेके धनु हाथ लेके चली आना प्रभु जी चली आना।
सीता साथ लेके धनु हाथ लेके चले आना प्रभु जी चले आना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
कभी राम बनेगी कभी श्याम बनेगी चले आना प्रभु जी चले आना।
कभी श्याम रूप में चली आना,
ओ कभी श्याम रूप चले आना,
कभी श्याम रूप में चली आना,
ओ कभी श्याम रूप में चले आना।
राधा साथ लेके मुरली हाथ लेके, राधा साथ लेके मुरली हाथ लेके चली आना प्रभु जी चली आना।
ओ सीता साथ लेके धन हाथ लेके चले आना प्रभु जी चले आना।
ध्वनि সবাই সবাই মিলে হাত উঠিয়ে ধ্বনি प्रेम से धैर्य धरे बसे, धैर्य धरे बसे নিজের জায়গায়। कभी शिव रूप में चली आना,
ओ कभी शिव रूप चले आना,
कभी शिव रूप में चली आना,
ओ कभी शिव रूप में चले आना।
মুকুন্দ সরকার তাকান, মুকুন্দ সরকারকে ভগবান বললেন, তুই বড় অহংকারী হয়ে গেলি, তুই চিকিৎসা করছিস নিজের জন্য, তোর স্ত্রী শরীর রোগ দিলাম, দেখি তুই ধরতে পারিস কিনা। দেখি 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 তোমার কি হয়েছে স্বামী, যেদিন থেকে তুমি চলে গেছো চোখে ভালো করে দেখতে পাই না, দেখি চোখটা দেখি, তোমার চোখটা দেখি, দেখি জিভটা দেখি, দেখি হাতের তল দেখি, পায়ের তল দেখি, দেখি আমি সারা বাংলা চিকিৎসা করলাম, আমার স্ত্রী রোগ ধরতে পারছি না কেন? রাত্রিবেলায় মহাপ্রভু মন্দিরে ছুটে গিয়ে মুকুন্দ বলছে, প্রভু বলে দাও,
দাও বলে দাও,
আমি সারা বাংলা চিকিৎসা করলাম, আমার স্ত্রী রোগ ধরতে পারলাম না কেন? মুকুন্দ সরকারকে মহাপ্রভু আকাশবাণী করে বললে, মুকুন্দ, আমি যা ভেবেছিলাম তাই হয়েছে, সারা বাংলা চিকিৎসা করতে করতে তোমার ভেতরে অহংকার হয়ে গেছে। মুকুন্দ সরকারকে কেঁদে কেঁদে বললো, প্রভু আমি ক্ষুদ্র জীব, কখন আমার অহংকার হয় আমি জানি না, সত্যি যদি আমার অহংকার হয়েছে আমার পতন ঘটাও। মহাপ্রভু, সবাই শুনে নিন মায়েরা যারা পান খান, মহাপ্রভু সন্ন্যাসের আগে পর্যন্ত পান খেত, তারপর পান খায় নাই। চিবানো পান মুকুন্দকে দিয়েছে, বলছে চিবানো পানটা তোমার স্ত্রীকে দিয়ে দাও, দেখবে তোমার স্ত্রীর রোগ তো ভালো হবে, তোমার স্ত্রীর গর্ভে সন্তান আসবে, সেই সন্তানটার নাম হবে ভক্ত রঘুনন্দন। সবাই মাথায় কাপড়টা নিন, সবাই রঘুনন্দনের জন্ম হবে। মুকুন্দ সরকার চিবানো পানটা নিয়ে যাচ্ছে আর গাইতে গাইতে যাচ্ছে, যশোদার দুলাল তুমি বজের রাখা
যশোদার দোলন ব্রজের
বৃন্দাবন মানা,
যশোদার দোলন ব্রজের বৃন্দাবন মন হরে।
যশোদা দুলাল ব্রজের রাখাল বৃন্দাবন মনোহার।
ও তুমি যশোদার দুলাল ব্রজের রাখাল বৃন্দাবন ঘন হরে।
সবাই একসঙ্গে, একসঙ্গে তালি, একসঙ্গে তালি। যশোদার দুলাল ব্রজের রাখাল বৃন্দাবন মনোহারি।
তুমি যশোদর দোলাল ব্রজের বৃন্দাবন মনোহারি।
এই চিবানো পানটা নাও, এই চিবানো পানটা নাও, খেয়ে নাও। চিবানো পানটা খেয়েছে, 6 মাসের মধ্যে বাচ্চা এসছে। সেই বাচ্চাটি জন্ম নিল কখন? সরস্বতী পুজোর দিনে। তাকাবেন মায়েরা, কোন দিন জন্ম নিয়েছিল? সরস্বতী পুজোর দিন। কি বার ছিল বলুন তো একবার? জোরে বলুন, কি বার ছিল? আহ, খুশি হলাম, খুশি হলাম। একসঙ্গে সবাই বলছেন খুশি হলাম। এটা সব জায়গায় বলে, আপনারা বলছেন বৃহস্পতিবার। সবাই লক্ষ্য করুন বাচ্চা জন্ম নেবে। কিন্তু একটা কথা বলে রাখি মায়েরা, যে যেখানে বসে আছেন বাচ্চারা জন্ম নেবে, সবাই মাথায় একটু কাপড় নেবেন। সরস্বতী পুজোর দিনে জন্ম হচ্ছে তো, সবাই মিলে। আহা, হেন কালে জন্মিল শ্রী রঘুনন্দন,
হেন কালে জন্মিল শ্রী রঘুনন্দন,
হেন কালে জন্মিল শ্রী রঘুনন্দন।
আজ হেন।
জন্ম নিল রে।
উলুধ্বনি।
হেন কালে।